নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে আলু মরিচ রেসিপিটি শেয়ার করব। সকালের জলখাবারে রুটি, লুচি বা পরোটার সঙ্গে মাত্র পাঁচ মিনিটে এই আলুর তরকারিটি আপনারা করে নিতে পারেন। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
আলু মরিচ বানাবার জন্য আমি দশ বারোটা মতো আলুকে খোসা সহ প্রেশার কুকারে দুটো সিটি মেরে নিয়েছি। এবার আমি আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আমি আপনাদেরকে আলু মরিচের জন্য আলু কাটাটা দেখিয়ে দিচ্ছি। খুব বেশি বড় করে আলুগুলোকে কাটবেন না, এরকম মিডিয়াম সাইজে আলুগুলোকে কেটে নেবেন। এইভাবে একে একে আমি সমস্ত আলুগুলোকে কেটে নেব। দেখুন, আলু মরিচের জন্য আমি সমস্ত আলুগুলোকে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তাতে খুব সামান্য পরিমাণ সাদা তেল গরম করে নিয়েছি। এই রান্নাটায় সাদা তেলের ব্যবহার করবেন, সর্ষের তেল দেবেন না। আলুর পরিমাণ অনুযায়ী তেলটা দেবেন, খুব বেশি তেলের ব্যবহার করবেন না এই রান্নায়। এবার আমার তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দেব। আমি সেদ্ধ করার সময় আলুতে লবণ দিইনি, তাই এখন এক চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি আলুটাকে হালকা করে ভেজে নেব। যেহেতু আলুটা সিদ্ধ করা হয়েছে তাই খুব বেশি আলুটা ভাজা যাবে না, মোটামুটি দু তিন মিনিট আলুটাকে একটু নেড়ে নিতে হবে তেলের মধ্যে। দেখুন, আলুটাকে আমি দু তিন মিনিট মতো ভেজে নিয়েছি। এবার আমি এতে জল দিয়ে দেব। দেখুন, আলু মরিচের জলটা এমনভাবেই দেবেন যাতে আলুগুলো ডুবে যায়, কারণ যেহেতু আলুগুলো সিদ্ধ করা আছে ঝোলটা কিছুক্ষণ ফুটতে না ফুটতেই এটা ঘন হয়ে যাবে, তাই একটু জলটা আলু ডোবার মতো দেবেন। এবার আমি এই ঝোলটাকে গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে ফুটতে দেব। দেখুন, ঝোলটা আমাদের ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে চিনি দিয়ে দেব।
যেহেতু রান্নাটা নিরামিষ সেহেতু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আমি তিন চামচ মতো চিনি দিলাম, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ মিষ্টি দেবেন। এবার এই চিনিটাকে আমি এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি আরো কিছুক্ষণ এই ঝোলটাকে ফুটে একটু ঘন হতে দেব। দেখুন ঝোলটা আমাদের ফুটে অনেকটা কমে এসছে। এই সময় আমি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব। গোলমরিচ গুঁড়োটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই অনুসারে গোলমরিচের গুঁড়োটা দেবেন। গোলমরিচ গুঁড়োটাকে ভালোভাবে এবার এর মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি রান্নাটায় কোনো প্রকার হলুদ বা কাঁচা লঙ্কার ব্যবহার করিনি, শুধুমাত্র লবণ, চিনি আর গোলমরিচের গুঁড়ো ব্যবহার করেছি। এবার এই আলুগুলোকে, কিছু কিছু আলুকে আমি খুন্তির সাহায্যে এরকম একটুখানি চেপে চেপে ভেঙে দেব। এইভাবে একটু চেপে চেপে আলুগুলোকে ভেঙে দিলে ঝোলটা একটু গাঢ় হবে। দেখুন রান্নাটা আমাদের প্রায় হয়ে এসছে। নামানোর আগে এতে আমি এক চামচ মতো ঘি দিয়ে দেব। ঘিটাকে আমি এবার এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। শুধুমাত্র লবণ, চিনি, ঘি আর গোলমরিচের গুঁড়ো, এই চারটি উপকরণ দিয়ে পাঁচ মিনিটের মধ্যে এই রান্নাটা কত সহজে হয়ে যায়। দেখুন আলু মরিচ রান্না আমাদের রেডি। এইটুকু ঝোল আমি রেখে দেবো, কারণ ঠান্ডা হলে এই ঝোলটুকু বসে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন।